কেকেআরের মরণ বাঁচন ম্যাচ, দিল্লির বিরুদ্ধে দলে একাধিক বদল, মহা চমক দেবে নাইটরা। গ্রুপ পর্বে কেকেআরের বাকি রয়েছে আর মাত্র পাঁচটি ম্যাচ। প্লে অফে পৌঁছতে গেলে আগামী সবকটি ম্যাচই কার্যত do or die Ajinkya রাহানের দলের কাছে। এমন পরিস্থিতিতে মঙ্গলবার অ্যাওয়ে ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে নামবে নাইটরা। বর্তমানে লিগ টেবিলে ন ম্যাচে তিনটি জয় ও একটি অমীমাংসিত ম্যাচের সৌজন্যে সাত পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে রয়েছে কেকেআর। শেষ ম্যাচে পাঞ্জাবের বিরুদ্ধে বৃষ্টির কারণে ভেস্তে যায় নাইটদের ম্যাচ। শক্তিশালী দিল্লির বিরুদ্ধে যে অ্যাওয়ে ম্যাচে কঠিন পরীক্ষার মুখে পড়তে হবে কেকেআরকে, তা বলার অপেক্ষা রাখে না। দিল্লির বিরুদ্ধে নামার আগে একাধিক বিষয় চিন্তা করে রেখেছে কেকেআরের টিম ম্যানেজমেন্ট। এমনিতেই দলে পেস অ্যাটাক ছন্দে নেই কেকেআরের। হর্ষিত রানা, বৈভব আরোরার পার্টনার কে হবে তা নিয়ে জল্পনা রয়েছে। শেষ ম্যাচে চেতন সাকারিয়া খেললেও সফল হতে পারেননি। Bureau report, U J News.